নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, খুরমা। খুরমা কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই খুরমাটা একমাত্র ওয়েস্ট বেঙ্গলের লোকই চেনে, তাছাড়া বাকি কেউ চেনে না। আশা করা যায় এটা একটা ঐতিহ্যবাহী খাবার এবং জনপ্রিয় খাবার। প্রথমে দরকার হচ্ছে ময়দা। আমি এখানে আধা কিলোর বেশি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। যদি আধা কিলোর বেশি ময়দা হয়, এখানে মোটামুটি 30 থেকে 35 গ্রাম বা 40 গ্রামের মতন হচ্ছে তেল দিতে হবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে বেকিং সোডা পরিমাণ মতন। তারপরে দেবো হচ্ছে 1.5 চামচের মতন কালো জিরে, বা ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিলেও হয়ে যাবে। আমি এখানে 1.5 চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি। এবার এটাকে তেল আর নুন আর যে বেকিং সোডাটা দিয়েছিলাম সম্পূর্ণটাকে ভালো করে মিশ্রণ করে ময়াম দিতে হবে ময়দাটাকে। ময়দাটা যতটা ময়াম দেওয়া ভালো হবে, আপনার হচ্ছে খুরমাটা তত খাস্তা হবে, মুচমুচে হবে। না হলে খেতে ভালো লাগবে না। যদি শক্ত হয়ে যায় খুরমাটা ভাজার পরে খেতে ভালো লাগবে না। এবার আমি ধীরে ধীরে যখন দেখবো যে ময়দাটা হাতের তালুতে চাপ দিলে পরে দলা বাঁধছে, তখন মনে করতে হবে যে ময়দার ময়ামটা হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে চিনি ভিজিয়ে রেখেছিলাম, সেই চিনিগুলো জলটা দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি হচ্ছে ময়দাটাকে মাখবো। ময়দাটাকে মাখবো অল্প অল্প করে জল দিয়ে, কারণ ময়দাটা একদম নরম না হয়ে যায়। যে ময়াম দিয়ে মণ্ডটা তৈরি করছি সেটা একদম নরম না হয়ে যায়, এটাকে শক্ত রাখতে হবে। আমি এরকম হালকা হালকা জল দিয়ে ভালো করে ঠেসে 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 ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দা মাখা প্রায় শেষ। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। আমি এবার একটি অন্য পাত্র নিয়ে নেব, যেহেতু এই গামলাটা একটু বড় হয়ে যাচ্ছিলো আমার কাছে, সেই জন্য আমি একটা অন্য পাত্রের মধ্যে ময়দাটাকে রেখে একটা ভালো ক্যারি ব্যাগ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে ক্যারি ব্যাগ দিয়ে আমি এটাকে পুরো আটকে দেবো। এর মধ্যে যেন কোনো হাওয়া বাইরেও না আসতে পারে, না ভেতরে যেতে পারে। আমি এটা মোটামুটি সকালবেলা ময়দার ময়ামটা দিয়েছি, আমি রাত্রিবেলাতে খুরমাটা তৈরি করব। চ্যানেলে প্রথম তাদেরকে আমন্ত্রণ জানাই, যারা আমার চ্যানেলে আগে থেকে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমি হচ্ছে এটাকে রেস্টে রেখে দেবো সন্ধেবেলা পর্যন্ত। এবার সন্ধেবেলা পরে আবার খুলে নিয়ে নিচ্ছি ময়দাটাকে। এবার হচ্ছে আমি খুরমাটাকে তৈরি করব। কীভাবে করব সেই সম্পূর্ণটাই আমি এখানে দেখাবো। ভিডিওটা একটু লম্বা হয়েছে, তবু আমি কোনো কিছু কাটাকাটি করিনি, মোটামুটি সব প্রসেসগুলোই দেখিয়েছি যে কীভাবে করতে হয়। একটু নরম হয়ে গেছিলো আটাটা, বা ময়দার যে ময়াম দিয়েছিলাম, যে ডোটা তৈরি করেছিলাম সেটা একটু নরম হয়ে গেছিলো। এবার এটাকে হালকা ময়দা দিয়ে আরেকবার ভালো করে ময়াম দিয়ে দেবো।
ময়দাটাকে যতটা পরিমাণে ভাঁজ দিতে পারবেন ততটাই খুরমাটা বা নিমকিটা পুরো মচমচে আর খাস্তা হবে। এখানে খুরমার সাইজের কোনো ব্যাপার নেই, যেমন কেটে নেবেন তেমনই হবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু খুরমাটা খাস্তা হতে হবে। আমি এখানে প্রথমে মোটামুটি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে আমি প্রথমে মোটা করে নিমকি তৈরি করব। নিমকি করার পরে আমি হচ্ছে খুরমাটা তৈরি করব। আমি ভাবলাম যে শুধু খুরমা করব, তো এখানে ছোট বড় মিলিয়ে একটু নিমকি খুরমা সবই করলাম। অনেক দিন পরে খুব ভালো লাগলো। আমার মা খুব পছন্দ করে এই খাবারটা, তো যাই হোক মাকে খুব মিস করছি। ঠিক আছে, আমার ভাগ্নি আছে, আমি ভাগ্নির জন্য খুরমাগুলোকে নিয়ে যাব। আমি যখন যাব এখানে তো আমার ভাগ্নির জন্য খুরমাগুলো নিয়ে যাব। এবার আমি ভালো করে এইভাবে শেপ দিয়ে কেটে নিলাম। চাইলে আপনারা কাটার পাওয়া যায় নিমকি আর ইয়ে, ওটা দিয়েও কাটতে পারেন। আমি ছুরি দিয়েই কাটার চেষ্টা করলাম এবং আমার সম্পূর্ণ খুরমাগুলো আর নিমকিগুলো ভালোই কেটে গেছে। একটু একটু জড়িয়ে যাচ্ছিলো, তেলে দেওয়ার সময় এগুলো ছড়ে যাবে, ছুটে যাবে, একটার সঙ্গে একটা লেগে থাকবে না। আর লেগে থাকলেও কোনো অসুবিধা নেই। এবার আমি মোটা করে লেচি নিলাম, একটু পুরুত্ব মোটামুটি এক আঙ্গুল পুরুত্ব করে এইটাকে করতে হবে। এটা আমি খুরমার জন্য করছি। আর আঙ্গুলের যে এক কর থাকে সেরকম মাপের করে খুরমাটাকে কেটে নিতে হবে। ছোটো বড় ছোটো বড় করে আমি কেটে নিলাম। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি গরম। দেখুন নিমকিগুলো কাটা হয়ে গেছে, খুরমাও কাটা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি হচ্ছে ছেড়ে দিলাম। এখানে তেল বলতে আপনি ঘি এবং ডালডা ব্যবহার করতে পারেন। আমি এখানে ডালডাটা ব্যবহার করেছি, ঘি ব্যবহার করিনি। সাদা তেলে এটা ভাজা ভালো নয়, তাতে খেতে ভালো লাগবে না, টেস্টটা খুব একটা ভালো আসবে না। সেই জন্য এখানে ডালডা ব্যবহার করেছি। যে তেলটা আমি ব্যবহার করেছি সেটা ডালডা। অবশ্যই ডালডা ব্যবহার করবেন, না হলে ঘি ব্যবহার করবেন। এবার ভালো করে যেভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন নিমকিগুলো তেলের উপর ভেসে উঠবে তখন আঁচটা কমিয়ে দিতে হবে তেলের। এইভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে সম্পূর্ণ ভাজাভাজিগুলো করে নিতে হবে। নিমকি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো হচ্ছে খুরমাগুলো। সেম প্রসেসের কোনো নড়চড় নেই, একই প্রসেসে হচ্ছে খুরমাগুলোকে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে খুরমাগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। এরকম লালচে বাদামি কালারে করে খুরমাগুলোকে ভেজে উঠিয়ে নেব। ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে একটুখানি জল দিয়ে এক বাটির মতন চিনি ঢেলে দিলাম। এটাকে আমি চিনির শিরা বলে, এই শিরাটাকে আমি তৈরি করে নিচ্ছি। এবার এখানে একটু লেবু ব্যবহার করব, পাতিলেবুর রস ব্যবহার করব, যাতে চিনির যে আঠাটা বা চিট ভাবটা সেটা খুব একটা বেশি না থাকে, একটু কম থাকে। যখন চিনির জলটা পুরো গরম হয়ে টকবক করে ফুটে উঠবে তখন হচ্ছে লেবুটাকে দিয়ে দিতে হবে, মানে লেবুর রসটাকে। এবার ঢেলে দেবো হচ্ছে খুরমাগুলোকে।
দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এরকমই ছোটো বড়োর কোনো ব্যাপার নেই, এক সাইজ না হলেও কোনো অসুবিধে নেই। এভাবে এবার হচ্ছে আমি ওই চিনি শিরার মধ্যে খুরমা এবং নিমকি সম্পূর্ণটাকে ঢেলে দিয়েছি। এবার ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন কিন্তু খুন্তি বন্ধ করা যাবে না চালানো, একটু পরপরই খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে নিচে লেগে যাওয়ার ভয় আছে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন খুরমার গায়ে একদম চিনির শিরাটা ভালো করে লেগে গেছে। এবার খুন্তি চালাতে একটু প্রবলেম হচ্ছে, পুরো টাইট হয়ে যাচ্ছে। আর হাতে দিয়ে একটু চিটচিটটা ভাবটা দেখে নিলাম যে মোটামুটি একদম পাকে চলে এসছে। এবার আমি হচ্ছে এটাকে ঠান্ডা ফ্যানের নিচে বসিয়ে দেবো। পাখা চালিয়ে দিয়ে এবার এটাকে খুন্তি দিয়ে মোটামুটি 10 মিনিট নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে খুরমা। আর এই খুরমাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের খুব জনপ্রিয় খাবার, তাই শেয়ার করলাম। ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন তাদেরকে স্বাগতম জানাই, আর যারা আমার ভিডিও দৈনিক দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরের ভিডিওয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।